আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে মনে করেন যে 100 টাকার চ্যালেঞ্জ করব। তো গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে যে আমার কাছে আছে 100 টাকা। তো মনে করেন যে এই 100 টাকার চ্যালেঞ্জ আজকে। তো দেখা যাক যে 100 টাকার ভিতরে আমি কোনো কিছু মানে ভালো কিছু খাইতে পারি না, ভরপেট খাইতে পারি নাকি। তো দেখি আর কি 100 টাকায় আজকালকার দিনে তো কিছু পাওয়া যায় না, তারপরে আর কি চেষ্টা করি দেখি 100 টাকায় কী কী পাওয়া যায়, মানে খাওয়ার মতো আর কি কী কী পাওয়া যায়। তো আমরা চলে যাব হচ্ছে আশেপাশে যে কোনো একটা ফাস্ট ফুডের দোকানে। ভাই যেটা কি মাংসের? কত করে পিস? 60 টাকা পিস। আচ্ছা এক পিস দেন তো। নাকি পুরাই মাংসের মানে কি? না না, হ্যাঁ খাবো, পার্সেল করে দিলে একটু ভালো হয়, কিন্তু বৈশা খাওয়ার অপশন নাই।
আছে তো বসে খাওয়া।
আচ্ছা আপনি পার্সেল করে দেন। সো ওইখানে যে বৈশা খাবো মানে যে আমার লজ্জা করতেছিল, যার জন্য মনে করেন যে পার্সেল নিয়ে এসেছি। পার্সেল নিয়ে এসে আমার মনে করেন যে রিল্যাক্সে বৈশা খাওয়া যাবে। তো এটার দাম নিচে হচ্ছে 60 টাকা পুরাই মাংসের। আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো, তো যাই আর কি। সো এখন হচ্ছে আনবক্সিং করার পালা। তো দেখি আর কি, ফার্স্টে টিস্যু দিছে, তো এক্সট্রা একটা টিস্যু আমি নিজেই নিয়েছি। তো এক হাত দিয়ে কি আর আনবক্সিং করা যায়, তারপরেও চেষ্টা করি। ও নো, মাংসের পিসটা বড়ই আছে। তো ফার্স্টে আগে টিস্যুটা বিছায় নেই। ও মাই গড, এটা হচ্ছে সস, পলিতে দিছে। মালটা দেখেন, ও পিস পুরাই মাংস। 60 টাকা অনুযায়ী জিনিস ভালো আছে, খারাপ না। বিসমিল্লাহ। সস দিয়ে খেলে আর কি ভালো লাগে। তো মনে করেন যে আজকে এটা তো প্রথম মানে শুরু করতেছি, তো জানি ভালো হবে না, আর ভালো হয়ও নাই, তারপর আর কি চেষ্টা করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্যন্তই। আর মনে করেন যে জানি তো ভালো হয় নাই, তারপরেও চেষ্টা করতে তো আর সমস্যা নেই, চেষ্টা করতেছি, ইনশাল্লাহ একদিন ফল পাবো। তো ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।